প্রথমবারের মতো বৈদেশিক মুদ্রার রিজার্ভ উনচল্লিশ দশমিক চার শূন্য বিলিয়ন বা তিন হাজার নয়শো চল্লিশ কোটি ডলার অতিক্রম করেছে, যা বাংলাদেশি তিন লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। মঙ্গলবার বাংলাদেশ ব্যাংক সূত্রে এইসব তথ্য জানা গেছে। মূলত রেমিটেন্সের উপর ভর করেই একের পর এক রেকর্ড গড়ছে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ। সর্বশেষ তথ্য অনুযায়ী পয়লা সেপ্টেম্বর দিনের শুরুতে দেশের কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভের পরিমাণ গিয়ে দাঁড়ায় উনচল্লিশ দশমিক চার শূন্য বিলিয়ন বা তিন হাজার নয়শো চল্লিশ কোটি ডলারে। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ তিন লাখ একত্রিশ হাজার কোটি টাকা ছাড়িয়েছে। প্রতি মাসে চার বিলিয়ন ডলার আমদানি ব্যয় ধরে মজুত এই বৈদেশিক মুদ্রা দিয়ে প্রায় সাড়ে নয় মাসের আমদানি ব্যয় মেটানো সম্ভব। কেন্দ্রীয় ব্যাংকের সংশ্লিষ্টরা বলছেন, এখন বৈধ পথে রেমিটেন্স আসছে, এছাড়া আমদানি ব্যয়ের চাপও কম। দাতা সংস্থা বিশ্বব্যাংক, আইএমএফ ও জাইকার বৈদেশিক ঋণ সহায়তা এবং বিশ্ব সংস্থার অনুদানের কারণে রিজার্ভ বেড়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত আগস্ট মাসে সাতাশ দিনে একশো বাহাত্তর কোটি আটান্ন লাখ ডলার দেশে পাঠিয়েছেন প্রবাসীরা। গত বছরের পুরো আগস্ট মাসে একশো চুয়াল্লিশ কোটি সাতচল্লিশ লাখ ডলার রেমিটেন্স এসেছিল। এছাড়া চলতি বছরের জুলাইয়ে প্রবাসী বাংলাদেশিরা দুশো উনষাট কোটি পঁচানব্বই লাখ ডলার সমপরিমাণ রেমিটেন্স দেশে পাঠিয়েছেন। একক মাস হিসেবে যা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ রেমিটেন্স আহরণ। এর আগে সর্বোচ্চ রেকর্ড রেমিটেন্স এসেছিল চলতি বছরের জুনে। ওই মাসে রেমিটেন্স এসেছিল একশো তিরাশি কোটি ত্রিশ লাখ ডলার। জানা গেছে, গত অর্থ বছর রেমিটেন্সের উপর ঘোষিত দুই শতাংশ প্রণোদনা ঘোষণা করে সরকার। এরপর থেকে বৈধ চ্যানেলে রেমিটেন্স প্রবাহ বাড়তে থাকে। চলতি দু হাজার বিশ একুশ অর্থ বছরে রেমিটেন্সে দুই শতাংশ হারে প্রণোদনা অব্যাহত রাখা হয়েছে। এরপর থেকে বৈধ চ্যানেলে রেমিটেন্স প্রবাহ বাড়তে থাকে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, উনিশ বিশ অর্থ বছরে প্রবাসীরা মোট এক হাজার আটশো বিশ কোটি উনপঞ্চাশ লাখ ডলার সমপরিমাণ অর্থ দেশে পাঠিয়েছেন, দেশীয় মুদ্রায় যা এক লাখ চুয়ান্ন হাজার সাতশো বিয়াল্লিশ কোটি টাকা। এর আগে কোনো অর্থ বছরে এত অর্থ দেশে আসেনি। আঠারো উনিশ অর্থ বছরে দেশে রেমিটেন্স আহরণের রেকর্ড হয়। ওই সময় প্রবাসীরা এক হাজার ছয়শো বিয়াল্লিশ কোটি ডলার রেমিটেন্স পাঠিয়েছেন। সে হিসেবে আগের অর্থ বছরের তুলনায় সদ্য সমাপ্ত অর্থ বছরের রেমিটেন্স বেড়েছে একশো আটাত্তর কোটি তিপ্পান্ন লাখ ডলার বা পনেরো হাজার কোটি টাকা।